আসসালামু আলাইকুম সবাইকে। রসমালাই পছন্দ করে না এমন মানুষ কিন্তু খুব কম আছে। আর সেই সাথে যেটার অনেক উপকারিতা আছে, গুগলে একটু সার্চ দেন, আপনাকে লম্বা একটা লিস্ট ধরিয়ে দেবে। যাই হোক, আমি শুরুতেই ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমি আগেও বলেছি আমি কোনো এক্সপার্ট রাঁধুনি নই বা আমি প্রফেশনাল কোনো ভিডিও তৈরি করি না। আমার ভালো লাগে তাই আপনাদের সাথে শেয়ার করি। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমি কিভাবে রসমালাই তৈরি করেছি। ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে আমি 1 কাপ পরিমাণ গুঁড়ো দুধ নিয়েছি, হাফ টেবিল স্পুন পরিমাণ হচ্ছে আমি বেকিং পাউডার নিয়েছি এবং 1 টেবিল স্পুন পরিমাণ আমি ঘি নিয়েছি। ঘিটা আমার হোমমেড। তো আমি হচ্ছে একটু মিক্সড করে তারপর একটা ডিমকে ফেটিয়ে নিব। ডিমটা ফেটাবো এবং দুইবারে আমি ডিমটা দিব। তারপর হচ্ছে খুব ভালোভাবে আমি মিশ্রণটাকে মিক্সড করব। মানে হাতে নিয়ে দেখব অনেকটা আঠালো আঠালো একটা ভাব থাকবে, তাহলেই হচ্ছে আমাদের ডোটা পারফেক্ট হয়েছে বুঝতে পারবো। তারপর আমি একটা প্লেটে তেল ব্রাশ করে নিলাম। এরপর আমি অন্যদিকে চুলায় হচ্ছে 1 লিটার তরল দুধ নিলাম। পাত্রটা একটু বড় দেওয়ার চেষ্টা করবেন, তাহলে মিষ্টিগুলো খুব ভালোভাবে ফুলতে পারবে। এরপর হচ্ছে আমি হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি এবং 4টা এলাচ দিয়ে দিয়েছি। এদিকে আমাদের মিষ্টিগুলো বানানো হয়ে গেছে। চেষ্টা করবেন খুব দ্রুতই মিষ্টিটা বানানোর পরে দুধের মধ্যে দিয়ে দিতে, কারণ না হলে কিন্তু শক্ত হয়ে যাবে। তো আমি খুব দ্রুতই হচ্ছে বানানোর পরপরই হচ্ছে আমি দুধে ঢেলে দিলাম মিষ্টিগুলো এবং খুবই আলতোভাবে দিবেন। তারপর হচ্ছে আমি 5 থেকে 6 মিনিট এটা ঢেকে একদম রান্না করব ঢাকনা দিয়ে। তো তারপর হচ্ছে ঢাকনাটা উঠানোর পরে আমি হচ্ছে কোনো চামচ বা কোনো কিছু দিবেন না, একটু কড়াইটা ধরে হচ্ছে আপনি একটু নাড়া দিবেন যেন খুব সুন্দরভাবে এপিঠ ওপিঠ ফুলতে পারে। এরপর হচ্ছে আমি একটু গুঁড়া দুধ পানিতে মিশিয়ে দেবো, কারণ হচ্ছে তাহলে হচ্ছে হয় কি ঝোলটা একটু গাঢ় হয়। হ্যাঁ, তো আমি একটা মিষ্টি হচ্ছে নিয়ে টেস্ট করে দেখব যে আসলে মিষ্টিটার ভেতরে হয়েছে কিনা, তারপর আমি নামিয়ে ফেলবো যদি হয়ে যায়। তো আমার মিষ্টিটা খুব সুন্দর পারফেক্টভাবে হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে একটা বাটিতে হচ্ছে আমি মিষ্টিটা ঢেলে নিলাম। তারপর মিষ্টিটা ঢেলে নেওয়ার পরে হচ্ছে আমি এটাকে একটু ডেকোরেশন করব। তো আমি কিছু বাদাম, কাঠবাদাম এবং কাজু বাদাম নিয়েছি, সেই সাথে কিছু জাফরান নিয়েছি এটাতে দেওয়ার জন্য। তো আমি বাদামগুলো খুব সুন্দর করে কুচি করে রসমালাইয়ের উপর ছড়িয়ে দিলাম। এরপর হচ্ছে আমি কিছু জাফরান দিলাম, দিয়ে হচ্ছে এবার ইচ্ছে করলে আপনি এটাকে গরম গরম পরিবেশন করতে পারেন অথবা এটাকে ঠান্ডাও পরিবেশন করতে পারেন। বিশেষ করে এটা ঠান্ডা অনেক ভালো লাগে, ঝোলটা অনেক গাঢ় হয় ফ্রিজে রাখলে। সেটা আপনার ইচ্ছে, আপনি যেভাবে পছন্দ করেন। অনেকে গরম পছন্দ করে, অনেকে আবার একটু ঠান্ডা ঠান্ডা পছন্দ করে। তো যাই হোক, আমি একটা মিষ্টি নিয়ে টেস্ট করে দেখছি কেমন হয়েছে। আলহামদুলিল্লাহ খুবই সফট হয়েছে মিষ্টিটা, দেখেই বুঝতে পারছেন নিশ্চয়ই। আর খেতে তো একদম ওয়াও হয়েছে। যাক, নিজে বানিয়েছি নিজেই বলবো না, আপনি বানানোর পরে বুঝতে পারবেন আসলে কেমন হয়েছে। আমি আমার ছোট ছেলেটাকে একটু মিষ্টি খাওয়িয়ে টেস্ট করে দেখাচ্ছি আপনাদের সামনে। আলহামদুলিল্লাহ ওর খুবই পছন্দ হয়েছে। বড় ছেলেটাকেও একটু দিলাম, তাকে জিজ্ঞেস করলাম কেমন হয়েছে।
কেমন?
সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।